এটিকে নিয়ন্ত্রণে আনার জন্য আমরা অহর্নিশ পরিশ্রম করে চলেছি।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে পুলিশ প্রশাসনে নানা।
তাদের চোখ কোন দিকে গিয়া পড়ছে? অগ্নি সন্ত্রাসী, নাশকতাকারী, রাষ্ট্রদ্রোহী, তাদের চোখ কোথায় গেছে দেখছেন তো? যেখানেই উন্নয়ন।
বেশি কথা বললে অনেক কিছু।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সবগুলো ভিডিও আপনাদের কাছে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো নিয়ে কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে আজকের পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুপ্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, চলে যাবো সেই গুরুত্বপূর্ণ সেই মূল ভিডিওতে। দর্শক, আজকের এই ভিডিওগুলো নিয়ে কয়েকটি কথা আপনাদের সাথে বলবো, অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এমন কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে একজন মন্ত্রীর একটি ছোট্ট ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। আমাদের সাবেক পুলিশ কর্মকর্তা এবং পুলিশ কমিশনার বিপ্লব কুমার রায়কে নিয়ে কয়েকটি কথা বলবো এবং এই আমাদের হাসান মাহমুদকে নিয়ে কয়েকটি কথা বলবো। উনি শুরু থেকে যে ভিডিও ক্লিপটা দেখেছেন, উনি বলতেছে চুপ করে থাকবেন, কথা বলবেন না, আমাদের কাছে রেকর্ড আছে, তাহলে কিন্তু রেকর্ড ছেড়ে দেব। আরে ভাই, রেকর্ড আমাদের কাছেও আছে। এই সাধারণ পাবলিক, এই আঠারো কোটি মানুষ, এদের কাছেও আপনাদের রেকর্ড আছে। আপনারা কোথায় কি করছেন এই আঠারো বছরে সমস্ত রেকর্ড আমাদের দেশে আছে এবং প্রতিটা মানুষ আপনাদের রেকর্ড জানে। আপনি এতদিন যাবৎ এই তিন পরাপর তিনবার মন্ত্রিত্ব করে অবৈধভাবে আপনি ক্ষমতা পেয়ে আপনি কত টাকার থেকে কত টাকার মালিক হয়েছেন, আপনি পনেরো ষোলো বছরে মন্ত্রিত্ব কত করে আপনি কত টাকা বেতন পেয়েছেন, সমস্ত হিসাব আমাদের সাধারণ জনগণের কাছে আছে। এবং এই সাধারণ জনগণ কিন্তু সেই পাকিস্তান আমলের এবং সেই একাত্তর সালের জনগণ না, আমরা কিন্তু নতুন প্রজন্ম, আমরা কিন্তু সমস্ত খবর জানি। আপনারা কোথা থেকে টাকা বানাইছেন, আপনার কোন রাষ্ট্রে কয়টা বাড়ি আছে। যাই হোক, আমি বেশি কথা বাড়াইতে চাই না এই হাসান মাহমুদকে নিয়ে। অবশ্যই আপনারা কমেন্টে এর উত্তর দেবেন। এবং বিপ্লব কুমার রায় উনি কিছু কথা বলছে এবং সবগুলো ভিডিও আপনারা শোনেন এবং ভিডিওগুলো দেখেন। আর আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে আপনাদের এই ভিডিওগুলো আজকে দেখে আপনার মূল্যবান মতামতে যেটা হয় কমেন্টে সেটা জানা যাবে। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি কি বলেছিল আমাদের এই সাবেক পুলিশ কর্মকর্তা কমিশনার আমাদের বিপ্লব কুমার রায়। চলুন সেই
এটিকে নিয়ন্ত্রণে আনার জন্য আমরা অহর্নিশ পরিশ্রম করে চলেছি।
আওয়ামী লীগ সরকারের শাসনামলে পুলিশ প্রশাসনে নানা অনিয়ম দুর্নীতি হয়েছে। এসব দুর্নীতির পেছনে অনেক রাঘব বোয়াল রয়েছে, যারা এতদিন ধরাছোঁয়ার বাইরে ছিল। তবে স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর সেসব পুলিশ কর্মকর্তার দুর্নীতি বেরিয়ে আসছে। শেখ হাসিনা সরকারের শাসনামলের শেষ সময়ে বেরিয়ে আসে ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়ার বিপুল সম্পদের তথ্য। তার সম্পদের সংবাদ গণমাধ্যমে প্রকাশের আগেই অবশ্য তিনি দেশের বাইরে ছিলেন। ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া দুই হাজার উনিশ সালে অবসরে যান। জানা যায়, আসাদুজ্জামান মিয়ার সম্পদ নিয়ে আলোচনার সূত্রপাত হয় ঈদুল আজহার আগের দিন একটি দৈনিক পত্রিকার খবরকে কেন্দ্র করে। ওই খবরে বলা হয়, পুলিশের সাবেক এই ঊর্ধ্বতন কর্মকর্তার স্ত্রীর নামে ঢাকায় একটি বাড়ি, দুটি ফ্ল্যাট, ছেলের নামে একটি বাড়ি ও মেয়ের নামে একটি ফ্ল্যাট রয়েছে। এছাড়া ঢাকা, গাজীপুর ও নারায়ণগঞ্জে তার স্ত্রী ও সন্তানদের নামে সাতষট্টি শতক জমি রয়েছে। এই তিন জেলায় তার পরিবারের সদস্যদের নামে রয়েছে আরও একশো ছেষট্টি শতক জমি। পত্রিকায় প্রকাশিত প্রতিবেদনের তথ্য বলছে, রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার এল ব্লকে লেন একে একশো ছেষট্টি ও একশো সাতষট্টি নম্বরে দশ কাঠা জমির উপর সাবেক পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান মিয়ার স্ত্রী আফরোজা জামানের মালিকানায় ছয়তলা একটি বাড়ি রয়েছে, যার বর্তমান বাজার মূল্য প্রায় পঞ্চাশ কোটি টাকা। রাজধানীর ইস্কাটনেও আসাদুজ্জামান মিয়ার স্ত্রীর নামে একটি ফ্ল্যাট রয়েছে। আরও একটি ফ্ল্যাট রয়েছে ধানমন্ডিতে। এর বাইরে সিদ্ধেশ্বরীতে আসাদুজ্জামানের মেয়ের নামে একটি ফ্ল্যাট আছে। প্রতিবেদনে আরও বলা হয়, গাজীপুরের কালীগঞ্জের চাঁদখোলা মৌজায় দুই হাজার সতেরো থেকে দুই হাজার উনিশ সালের মধ্যে সর্বমোট একশো ছয় শতক জমি কেনা হয় আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামানের নামে। দুই হাজার আঠারো সালে নারায়ণগঞ্জের রূপগঞ্জে আফরোজার নামে আঠাশ শতক জমি কেনা হয়। একই বছর একই মৌজায় আরও বত্রিশ শতক জমি কেনা হয় তার নামে। পূর্বাঞ্চলে দশ কাঠা জমি রয়েছে আসাদুজ্জামান মিয়ার নামে। আসাদুজ্জামানের পরিবারের সদস্যদের নামে রাজধানীর আফতাবনগরে একুশ কাঠা জমি রয়েছে। এই প্লটটিও আসাদুজ্জামান মিয়ার নামে। এই প্লটটি আট নম্বর রোডের সবচেয়ে বড় প্লট। এখানে প্রতিটি প্লট সর্বোচ্চ পাঁচ কাঠা ও তার সামান্য কিছু বেশি, যার আনুমানিক বাজার মূল্য প্রায় তিরিশ কোটি টাকা। সিদ্ধেশ্বরী রূপায়ণ স্বপ্ননিলয় বহুতল ভবনে চার হাজার স্কোয়ার বর্গফিটের একটি ফ্ল্যাট রয়েছে আসাদুজ্জামানের মেয়ে আয়শা সিদ্দিকার নামে। ইস্কাটন গার্ডেনের প্রিয়নীরেও আসাদুজ্জামানের স্ত্রীর নামে একটি ফ্ল্যাট রয়েছে। আসাদুজ্জামান ও তার পরিবারের সদস্যদের মালিকানায় দুইটি কোম্পানিও রয়েছে। দুটি কোম্পানির অংশীদার আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা। এর মধ্যে মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের চেয়ারম্যান তিনি। এ কোম্পানিতে তার চার হাজার শেয়ার রয়েছে। আসাদুজ্জামান ডিএমপি কমিশনার থাকাকালীন রাজধানীর রুট পারমিট কমিটির প্রধান ছিলেন। সে সময় মৌমিতা পরিবহনকে রুট পারমিট দেওয়া হয়। এদিকে শেফিয়ার্ড কনসোর্টিয়াম লিমিটেড নামে আরেকটি কোম্পানির চেয়ারম্যান আফরোজা জামান। এই কোম্পানির পরিচালক আসাদুজ্জামানের বড় ছেলে আসিফ শাহাদাত।
সিভিল সার্ভিস ক্যাডারের পঁচাশি ব্যাচের পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান ঢাকা মহানগর পুলিশের কমিশনার।
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপগুলো দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। এই বিপ্লব কুমার রায়কে নিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে দ্রুত এই ভিডিওগুলো সবার হাতে হাতে পৌঁছে যায়। দর্শক, এখন আপনাদের সাথে আরো দুইটি ভিডিও ক্লিপ শেয়ার করব। এই ভিডিওগুলো খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আজকের এই পুলিশ অফিসারের একটি ভিডিও ক্লিপ আছে, আপনারা শুনলে এবং ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে গত ষোলো বছর সতেরো বছর আগের যে পুলিশ কমিশনার আর এখনকার পুলিশ কমিশনার এর মধ্যে ডিফারেন্সটা কি, আমাদের যে নতুন অন্তর্বর্তীকালের সরকারের যে পুলিশ কমিশনার। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখি কি বলেছিল এই পুলিশ কমিশনার। সুপ্রিয় দর্শক শ্রোতা, কয়েকটি কথা আপনাদের সাথে শেয়ার করব। এই পুলিশ কমিশনার বলতেছে যে আমার আন্ডারে যতগুলো থানা আছে, আমার আন্ডারে যতগুলো এরিয়া আছে, প্রত্যেকটি থানার এরিয়া এসআইকে এবং যারা কর্মকর্তা আছে কর্মকর্তা আছে তাদেরকে, তারা যদি কোনো অনিয়ম করে, তারা যদি কোনো দুর্নীতি করে, অবশ্যই দুর্নীতিকে জিরো টলারেন্স, দুর্নীতি যে করবে তার জন্য আইন সবার জন্য সমান, সে আমাদের পুলিশ প্রশাসনের লোক হোক আর সে সাধারণ লোক হোক। তো এই ধরনের আলটিমেটাম দিছে এই পুলিশ কর্মকর্তা এবং পুলিশ কমিশনার। তো চলুন আমরা সেই চাঞ্চল্যকর সেই তথ্য আজকের এই পুলিশ অফিসারের থেকে আমরা জানি, আর আমরা চাই এরকমের পুলিশ অফিসার প্রত্যেকটি থানায় হোক, আর বাংলাদেশের যতগুলো পুলিশ পুলিশ কর্মকর্তা আছে সবাই যেন এরকমের হয়। আমরা বিগত দিনে দেখে আসছি যে পুলিশ ছিল জনগণের বন্ধু, আর সেই পুলিশ কিন্তু গত সতেরো আঠারো বছর দেখছি পুলিশ মানুষ একজন দুর্চরিত্র এবং একজন লম্পট মানুষের নাম শুনতে পারে, কিন্তু পুলিশের নাম কখনোই তারা শুনতে চাইতো না। কারণ পুলিশ এমন একটু নিকৃষ্ট ঘৃণার পাত্র হয়েছিল আমাদের বিগত এই সাধারণ জনগণের কাছে। তো চলুন সেই সাবেক পুলিশ এবং বর্তমান পুলিশ অফিসারের মধ্যে কতটুকু ডিফারেন্স আমরা সেই ভিডিও ক্লিপটা দেখি। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি।
জামাত শিবির সন্ত্রাসী গোষ্ঠী রাষ্ট্রের উপরে আক্রমণটা এখনো বন্ধ করেনি।
সুতরাং চোদ্দ দল মনে করে যে এই মুহূর্তে আজকে আর সময় ক্ষেপণ না করে জামাত শিবিরকে নিষিদ্ধ গ্রহণ করতে হবে।
একটা পয়েন্ট অন্তত চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, সেই পয়েন্টটা হচ্ছে জামাত শিবিরকে নিষিদ্ধ করা।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এটা যৌথ সিদ্ধান্ত হয়েছে যে জামাত শিবিরকে অচিরেই নিষিদ্ধ করা হোক।
আমরা চোদ্দ দল মনে করি যে কোটা আন্দোলনকে কেন্দ্র করে চিহ্নিত জামাত শিবির জঙ্গি সন্ত্রাসীরা রাষ্ট্রের উপরে আক্রমণের মধ্য দিয়ে রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এরকম পরিস্থিতিতে সেনাবাহিনীকে আমরা সহযোগিতার জন্য আমন্ত্রণ জানিয়েছি, কিন্তু গত কয়েকদিনের অভিজ্ঞতায় আমরা এই সিদ্ধান্তে উপলব্ধি হয়েছি জামাত শিবির সন্ত্রাসী গোষ্ঠী রাষ্ট্রের উপরে আক্রমণটা এখনো বন্ধ করেনি। তাই মনে করি বাংলাদেশের সাংবিধানিক ধারা, গণতান্ত্রিক ধারা, রাজনীতিকে রক্ষা করতে হলে।